আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজলান মার্টের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি রাজু আপনাদের সাথে আছে এবং আমার সাথে আছে লামিয়া। তো পুরো ভিডিওতে আমরা আজলান মার্টের স্টক আপডেট এবং নতুন কি কি বাইক এসেছে এবং প্রত্যেকটি বাইকের প্রাইস আপডেট জানিয়ে দিব।
তো রাজু ভাইয়া যেহেতু বলে দিয়েছে আপনাদেরকে প্রাইস আপডেট জানাবে, তার সাথে সাথে কিন্তু অফারও থাকছে। আপনার পছন্দের বাইকগুলোতে ইনস্ট্যান্ট পাঁচ হাজার অ্যান্ড দশ হাজার টাকা অফার তো থাকছেই। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনার পছন্দের কোন বাইকগুলোতে এত অফার থাকছে। আচ্ছা, ভিডিও শুরুতেই আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিই। লোকেশন ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর আজকে যেহেতু রাজু ভাই আমার সাথে আছে, তো রাজু ভাই বলে দিয়েছে আপডেট প্রাইস অফার তো থাকছে। তো আমি ফার্স্টে ভার্সন ফোর এর বাইক দিয়ে শুরু করব, আর রাজু ভাই জানাবে সেটা প্রাইস আপডেট। এই সাইডে দেখতে পাচ্ছেন ভার্সন ফোর এর বাইক রয়েছে, R one five version four intensity white. আমাদের বাইকটি এই মুহূর্তে র্যাপিং করা রয়েছে। শুধু যে ভার্সন ফোর এর হোয়াইট কালার রয়েছে তা কিন্তু নয়, সাথে কিন্তু রয়েছে ব্ল্যাক কালার এন্ড সাথে পেয়ে যাবেন আপনারা রেসিং ব্লু কালার। তো রাজু ভাইয়া, প্রত্যেকটার প্রাইস কি সেম থাকছে নাকি?
যেহেতু আপনি বলেছেন R one five version four available আছে, আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর প্রত্যেকটি কালার অ্যাভেলেবল আছে। আপনার যে কালারটি আপনাদের দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা আমাদেরকে ইনবক্সে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা এবং প্রাইস আপডেটটা জেনে নিব। তো এই মুহূর্তে আজলান মার্টে R one five version four matte black এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবং এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন R one five version four intensity white, intensity white বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
পাশাপাশি থাকছে কিন্তু এম এডিশনের বাইকও, Yamaha R one five M B S seven carbon edition. Carbon edition এই মুহূর্তে কিন্তু আজলান মার্টের স্টকে কিন্তু রয়েছে, হাউসফুল ভরপুর রয়েছে কিন্তু। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই সাইডে দেখতে পাচ্ছেন যে সারি সারি ভাবে কার্বন রাখা রয়েছে। যারা কার্বন লাভার আছেন অথবা এম লাভার আছেন, যারা মার্কেটে খুঁজছেন খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে মার্কেট যাচাই করে বাইক নিতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আজলান মার্টে। স্টক রয়েছে হিউজ পরিমাণ, আপনারা একটা দুইটা তিনটা চারটা যতগুলো ইচ্ছা দেখে শুনে নিয়ে যেতে পারবেন আজলান মার্ট থেকে। আর ভাইয়া, কার্বনের প্রাইস কত থাকছে?
এই মুহূর্তে যদি মার্কেটে কোথাও নাও পান, আজলান মার্টে অবশ্যই পেয়ে যাবেন R one five M B S seven carbon edition. এই মুহূর্তে আজলান মার্টে আসলে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
অর্থাৎ কার্বন এডিশনে ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক। সো ভিউয়ার্স, সাথে কিন্তু আরো ডিসকাউন্ট অফার নিয়ে আসছে এফজেডএস ভার্সন ফোর। যারা এত সময় অপেক্ষায় ছিলেন এফজেডএস ভার্সন ফোর এর, তারা কিন্তু চলে আসতে পারেন আজলান মার্টে। আইস হোয়াইট কালারটি রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনাদের জন্য শুধু যে আইস হোয়াইট কালার রয়েছে তা কিন্তু নয় ভাই, আর কোন কালারটি আছে আমাদের কাছে?
আইস হোয়াইটের পাশাপাশি সাইবার গ্রিন কালারটি অ্যাভেলেবল আছে আজলান মার্টে। এই দুইটি কালার একদম latest update F Z S version four এর যে যে বাইকটা জুন মাসে ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে, এখন এই মুহূর্তে আজলান মার্টে পেয়ে যাচ্ছেন এবং অতি দ্রুত আপনারা বাইকের স্টক শেষ হওয়ার আগেই পারচেস করে ফেলুন আজলান মার্ট থেকে।
ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন ফোর এর বাইকে। হ্যাঁ ভিউয়ার্স, আজলান মার্ট দিচ্ছে আপনাদেরকে এই সুযোগ। বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি যে এটা আর কোথাও পাবে না, শুধুমাত্র আজলান মার্টই দিচ্ছে আপনাদেরকে আপনার হাতের বাজেটের মধ্যে ইয়ামাহার এফজেডএস ভার্সন ফোর আইস হোয়াইট এর সাইবার গ্রিন কালারের দশ হাজার টাকা ডিসকাউন্ট। পাশাপাশি আমাদের কাছে রয়েছে M T fifteen version two B S seven cyber green colour, পাশে রয়েছে স্যান্ডস্টর্ম কালার। এতদিন কিন্তু একটা কালার আপনারা ডিসপ্লেতে দেখেছেন, এখন দুটি কালারই আপনাদের জন্য ডিসপ্লে করে ফেলেছি। স্যান্ডস্টর্ম সাইবার গ্রিন কালার কিন্তু নতুন আসা বাইক এবং গ্রাফিক্সটাও কিন্তু দুই হাজার চব্বিশের, এটা কিন্তু আগে কখনো আসেনি।
চব্বিশে
হ্যাঁ, স্যান্ডস্টর্মের মতো কিন্তু দেখতে গ্রে কালারটি রয়েছে, বাট স্যান্ডস্টর্ম আর গ্রে এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে, অনেক আপডেট সেন্সর রয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর এই দুটো বাইকের উপরেও কিন্তু বিশাল ধামাকা থাকছে। তো ভাইয়া, প্রাইস কি বলে দেওয়া হবে নাকি হাইডেন?
অলরেডি আপনারা দেখেছেন পাশাপাশি দুইটি এমটি ফিফটিন, দুইটি গ্রাফিক্সের দুইটি এমটি ফিফটিন আপনারা স্ক্রিনে দেখতে পেরেছেন। আজলান মার্টে আসলে এমটি ফিফটিন ভার্সন টু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লাখ ত্রিশ হাজার টাকা,
পাঁচ লাখ তিরিশ হাজার টাকা এমটি ফিফটিন ভার্সনে, তো আবার BS seven engine, মার্কেটের থেকেও কম দামে নিচ্ছেন বিএস সেভেন এর বাইক, বিএস সেভেন ইঞ্জিনের বাইক।
B S seven engine, B S seven ইঞ্জিনের বাইক। আজলান মার্ট সবসময় চেষ্টা করে, বরাবরের মতোই চেষ্টা করে যেন মার্কেট থেকে একটা বেস্ট প্রাইস আমরা কাস্টমারদেরকে দিতে পারি এবং সেই চেষ্টাটাই আমরা অব্যাহত রাখার চেষ্টা করছি।
আচ্ছা, এর পাশাপাশি দেখতেছি ভাই এফজেড এক্স ও রয়েছে আমাদের কাছে।
এই মুহূর্তে আজলান মার্টে আসলে আপনারা Yamaha F Z X B S seven ইঞ্জিনের গ্লসি ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আজলান মার্টে। ভিউয়ার্স, আর কোথাও হয়তো পাবেন না এই বাইকটি। আপনারা যারা ক্যাফে রেসার বাইক অথবা একটু ক্লাসিক বাইক আপনারা পছন্দ করেন, যারা ফ্যামিলি নিয়ে ট্যুর করতে পছন্দ করেন, তারা অবশ্যই এই বাইকটি চিনে থাকবেন এবং এই বাইকটা আপনাদের অবশ্যই এই বাইক লাভার হবেন।
এফজেড এক্স গ্লসি ব্ল্যাক এর প্রাইস যদি জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করবেন। আমাদের রয়েছে পার্সোনাল ইনবক্স, এমনকি আমাদের পেজের ইনবক্সেও নক করতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও নক করতে পারেন স্ক্রিনে দেওয়া। এবং পাশাপাশি রয়েছে স্কুটার ইয়ামাহা স্ট্রেট রয়েলি রেজেডার। স্কুটার নিয়ে বেশি কিছু বলার নেই, কেননা যারা পারচেজ করেছেন বা রাইড করেছেন বা স্কুটার কিনতে চান তারা কিন্তু অনেক সময় মার্কেট যাচাই করেন। তো প্রত্যেকটি বাইকের স্কুটারের ফিচার আপনারা জানেন। আর এটা সব থেকে বেশি বিখ্যাত এটার মাইলেজের কারণে, তাই আর বেশি কিছু না বলে এটার প্রাইসে চলে যাবো। আর এটা আমাদের কাছে কয়টি কালার আছে? হ্যাঁ,
এই মুহূর্তে আজলান মার্টে Yamaha Rayzr Street Rally one twenty five এর দুইটি কালার অ্যাভেলেবল আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার এবং আরো একটি কালার আছে ব্ল্যাক কালার। তো এই দুইটি কালার আপনারা আসলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অর্থাৎ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন Yamaha Street Rally Rayzr hybrid মডেলে। আর ভাই সার্ভিস ইস্যু কি থাকছে?
আজলান মার্ট থেকে আপনারা বাইক নিলে আপনারা পাচ্ছেন আটটি সার্ভিস, তার মধ্যে চারটা হচ্ছে ফ্রি সার্ভিস, চারটা পেইড সার্ভিস।
সাথে রয়েছে এক্সচেঞ্জ সুবিধা, এমনকি আপনারা ইএমআই ফ্যাসিলিটিতেও বাইক নিতে পারবেন। এবং যারা রেজিস্ট্রেশনের ব্যাপারে জানতে চাচ্ছেন, সর্বোচ্চ সময় কিন্তু আজলান মার্ট নেয় সাত দিন, কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যেই আপনার কাগজ হ্যান্ডওভার করে দিবে আপনার হাতে। ভিউয়ার্স, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো যাওয়ার আগে আবারও লোকেশনটি জানিয়ে দিই আপনাদেরকে। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।